Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের এই ক্লাসটি clerkshipmains পরীক্ষার জন্য বিশেষভাবে উপযোগী হতে চলেছে। তোমরা জানো সাম্প্রতিককালে দু হাজার উনিশ, বাইশ, তেইশ এবং দু হাজার চব্বিশ এই সালগুলিতে অ্যামাজন রেন ফরেস্টে ভয়াবহ অগ্নিকাণ্ড দেখা গিয়েছিল, যার ফলে বহু দেশে বহু ক্ষয়ক্ষতি ঘটেছে। তাই জন্য এই প্রতিবেদনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে আপকামিং সকল বেঙ্গলি ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য। আজকের প্রতিবেদনের বিষয়বস্তু তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো। আজকের প্রতিবেদনের বিষয়বস্তুটি হলো বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন ও দাবানল। তোমরা এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলে অবশ্যই clerkshipmains পরীক্ষার সাথে সাথে অন্যান্য যে কোনো বেঙ্গলি ডেসক্রিপটিভ পরীক্ষা যেমন WBCS, মিসলেনিয়াস সকল পরীক্ষায় প্রতিবেদনে সম্পূর্ণ স্কোর করতে পারবে, কারণ এই প্রতিবেদনের সাহায্যে তোমরা প্রতিবেদন লেখার যাবতীয় খুঁটিনাটি বিষয় জেনে যাবে। তাহলে শুরু করা যাক আজকের এই প্রতিবেদনটি। তোমরা প্রত্যেকেই জানো আমরা প্রতিদিন নিয়মিত অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি, তাই আমাদের প্লেলিস্ট থেকে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি অবশ্যই দেখবে যাতে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সফলতা নিশ্চিত করতে পারো। যেভাবে প্রশ্নটি আমাদের সামনে আসতে চলেছে পরীক্ষার প্রশ্নপত্রে, সেটি হলো বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন ও দাবানল এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনের বিশেষ উত্তরটি। আমাদের আজকের প্রতিবেদনটির শিরোনামটি হলো অগ্নিরোষে বসুন্ধরা। তোমাদের এই শিরোনামটি কেমন পছন্দ হলো অবশ্যই সেটি কমেন্টে জানাতে ভুলবে না। দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। প্রতিবেদনের শুরুতেই আমরা নিজস্ব সংবাদদাতা ক খ গ এবং তারিখ স্বরূপ চৌঠা অক্টোবর লিখে থাকি সাধারণ প্রতিবেদনের ক্ষেত্রে, এবং সম্পাদকীয় প্রতিবেদনে এই অংশটির প্রয়োজন থাকে না। এখন চলো দেখে নেই ভূমিকাটি। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের এক বিধ্বংসী পরিণতি হলো দাবানল, যার ক্রমবর্ধমান তীব্রতা ও সংখ্যা বিশ্বজুড়ে বাস্তুতন্ত্র ও মানুষের জীবনের জন্য এক অশনি সংকেত, অর্থাৎ এক চরম হুমকি। এর ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি, বৃষ্টিপাতের পরিবর্তন এবং চরম ভাবাপন্ন আবহাওয়ার ঘটনা ঊর্ধ্বমুখী, অর্থাৎ এগুলি হলো এই জলবায়ু পরিবর্তনের ফলাফল। এবার দাবানল সম্পর্কে কিছু কথা আমাদের বলতেই হয়। দাবানলের বিধ্বংসী অগ্নিকাণ্ডে অসংখ্য প্রজাতি তাদের আবাসস্থল থেকে বিতাড়িত হয় বা মারা যায়, যার ফলে জীববৈচিত্র্যের বিপুল ক্ষতি হয়।
পৃথিবীর ফুসফুস নামে পরিচিত অ্যামাজন রেনফরেস্ট সাম্প্রতিক বছরগুলোতে ভয়াবহ দাবানলের অভিজ্ঞতা লাভ করেছে। এর দ্বারা আমরা এই ভূমিকায় বিভিন্ন সাম্প্রতিককালে ঘটে যাওয়া ঘটনাগুলির উল্লেখ করার সাথে সাথে জলবায়ুর পরিবর্তন এবং দাবানলের কারণে যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং জনজীবনের বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে সেটি বুঝিয়ে দিলাম এই ভূমিকায়। এবার দেখে নেব এর মূল বিষয়বস্তুটি। প্রথমেই আমরা দেখে নেব জলবায়ু পরিবর্তনের বিভিন্ন ফলাফল। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে। এর কারণে বনভূমি, তৃণভূমি এবং অন্যান্য উদ্ভিদ দ্রুত শুকিয়ে যাচ্ছে। National Oceanic and Atmospheric Administration বা এনওএ এর তথ্য অনুযায়ী উনিশ শতাব্দী থেকে পৃথিবীর গড় তাপমাত্রা এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে, যার বেশিরভাগই ঘটেছে গত পঁয়ত্রিশ বছরে। তাহলে এখানে আমরা এনও এর কথার উল্লেখের মাধ্যমে আমাদের প্রতিবেদনের যে গুণতম মান সেটি বাড়াতে সক্ষম হলাম। এবার আমরা দেব স্ট্যাটিস্টিক। একটি গবেষণায় দেখা গেছে তাপমাত্রার প্রতি এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য দাবানলের ঝুঁকিপূর্ণ এলাকার সংখ্যা চার শতাংশ বৃদ্ধি পায়। জলবায়ু পরিবর্তনের ফলে ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়া ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাম্প্রতিক বছরগুলোতে দীর্ঘমেয়াদী খরার প্রবণতা বেড়েছে, যা দাবানলের জন্য অনুকূল পরিবেশ তৈরি করছে। তাহলে আমরা জলবায়ু পরিবর্তন এবং দাবানলের যে সৃষ্টি হওয়ার মূল কারণ তার মধ্যে একটি সংযোগ স্থাপন করলাম এই লাইনটির মাধ্যমে। এবার দাবানল সম্পর্কিত যে বিপুল ক্ষয়ক্ষতি সেটি আমাদের উল্লেখ করতে হবে। চলো দেখে নেওয়া যাক। দাবানল বায়ুমণ্ডলে বিপুল পরিমাণে কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাস নির্গত করে, যা গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে দেয়। তার মানে আমরা কি বলতে চাইলাম এখানে? আমরা বললাম যে দাবানলের ফলে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস যেমন পরিবেশে নির্গত হয় এবং তার ফলে যে পরিবেশের মারাত্মক ক্ষতি হয়, অর্থাৎ গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বেড়ে যায়, সেটি উল্লেখ করলাম। তাই গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বেড়ে গেলে গ্রিন হাউস এফেক্টও বৃদ্ধি পাবে, যার ফলে স্বাভাবিকভাবেই পৃথিবীর তাপমাত্রা আবারও বৃদ্ধি পাবে। তাহলে দাবানল এবং বৈশ্বিক জলবায়ু পরিবর্তন দুটির মধ্যে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক আমাদের গড়ে তুলতেই হবে। এটি জলবায়ু পরিবর্তনের প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে। অর্থাৎ যা বললাম যে ত্বরান্বিত করে কথার অর্থ হলো বাড়িয়ে দেয়। অর্থাৎ জলবায়ুর পরিবর্তন এবং দল দাবানল এই দুটি বিষয়ের মধ্যে আমরা একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে আমাদের প্রতিবেদনটি সম্পূর্ণ করব। এই দাবানলগুলির আর্থিক ক্ষয়ক্ষতি অত্যন্ত বিশাল হয়, যা স্থানীয় অর্থনীতি এবং বৈশ্বিক বাজার উভয়কেই প্রভাবিত করে। শুধুমাত্র ব্রাজিলের রন্ডানিয়া রাজ্য, যা আমাজন অগ্নিকাণ্ডের একটি প্রধান কেন্দ্র, ক্ষয়ক্ষতিগ্রস্ত কাঠ এবং কৃষি পণ্যের জন্য লক্ষ লক্ষ ডলারের ক্ষতির অনুমান করেছে। তোমরা প্রত্যেকেই জানো এই বিষয়টি যে দাবানলের পরে সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ একটি সংখ্যা দ্বারা প্রকাশ করা কখনোই সম্ভব নয়। তাই অ্যামাজন রেন ফরেস্টে ব্যাপক অগ্নিকাণ্ডের ক্ষেত্রে এই অগ্নিকাণ্ডের যে প্রধান কেন্দ্র সেটি হলো ব্রাজিলের রন্ডানিয়া রাজ্য। এটি লক্ষ লক্ষ ডলারের ক্ষতির অনুমান করেছে, কিন্তু সঠিক যে কত ক্ষতি হয়েছে তার স্ট্যাটিস্টিক্স দিতে পারেনি। তাহলে আমাদের মূল বিষয়বস্তুটিতে জলবায়ু পরিবর্তনের বিভিন্ন কারণ ও ফলাফল এবং দাবানলের যে ব্যাপক ক্ষয়ক্ষতির পরিমাণ সেটি আমরা উল্লেখ করলাম। এর দ্বারা অবশ্যই আমাদের প্রতিবেদনের গুণগত মান বৃদ্ধি পেল। এবার আমরা দেখে নেব যে পরবর্তী অংশ প্রতিবেদনের, যেটি হলো প্রতিবেদনের উপসংহার। চলো দেখে নেওয়া যাক। একটি বড় দাবানলের পরে অবকাঠামো পুনর্নির্মাণ এবং বাস্তুতন্ত্রের পুনর্বাসন করতে কয়েক দশক সময় লাগতে পারে। এর জন্য প্রচুর বিনিয়োগের প্রয়োজন হয়। এই ধ্বংসাত্মক পরিবেশগত ও আর্থিক ক্ষতি প্রশমিত করার জন্য বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন মোকাবিলা করা এবং কার্যকর দাবানল প্রতিরোধ ও ব্যবস্থাপনার কৌশলগুলি বাস্তবায়ন করা, দ্রুত কার্বন নির্গমন কমানো, সবুজ শক্তির ব্যবহার বাড়ানো এবং ব্যাপক হারে বৃক্ষরোপণ করা প্রয়োজন। তাহলে এখানে আমরা এই বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন এবং দাবানল প্রতিরোধের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি থেকে থাকে সেগুলি উল্লেখ করলাম। এর সাথে সাথে তোমরা যদি চাও অবশ্যই এখানে কঠোর সরকারি পদক্ষেপ পদক্ষেপ এবং জনসাধারণ এবং সরকারের সম্মিলিত প্রচেষ্টা এটিও উল্লেখ করতে পারো। তাহলে এভাবেই আমাদের আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ হলো। তোমরা যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তারা অবশ্যই এটি উপলব্ধি করতে পেরেছো ঠিক কোন কোন খুঁটিনাটি বিষয় মেনে আমাদের প্রতিবেদন রচনা করতে হয়। তোমাদের এই প্রতিবেদনটি যদি পছন্দ হয়ে থাকে, যদি প্রতিদিন এরকমই গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও চেয়ে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হবে।
আর তোমরা যদি আমাদের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে সেই সমস্ত প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার কৌশলগুলি করায়ত্ত করবে। আমাদের প্লেলিস্ট থেকে তোমরা Clerkship, মিসলেনিয়াস, WBCS বা আইসিডিএস যে কোনো Bengali descriptive এক্সামিনেশনের প্রিপারেশনের জন্য কন্টেন্টগুলি চেক করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। Thanks for watching everyone. Good bye.